দর্শক আসসালামু আলাইকুম। আজকে গাড়ির মালিকদের জন্য একটা ভালো সুযোগ লয়ে আইছি। অনেক গিয়ার সিট, মানে প্রচুর পরিমাণ গিয়ার সিট আছে বিক্রি করার মতন। আপনি সেন্টু ভাইয়ের কাছে আইছি, সেন্টু ভাইয়ের পরিচয় করাইতেছি। যেই ধরনের যেই দামের চান সব মডেলের সিট আছে। আশা করি অনেকের উপকার হইব। যার যা পছন্দ হয় যোগাযোগ করে মালটি নিতে পারবেন। আসেন সবাই সেন্টু ভাইয়ের পরিচিত হই। এই যে সেন্টু ভাই বসা। আসসালামু আলাইকুম সেন্টু ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ও ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওই যে আপনার কাছে আমার দর্শক অনেকে পুরান সিট খুঁজতেছে, সেকেন্ড হ্যান্ড মানে রিকন্ডিশন, মোটামুটি একটু চিপ রেটে। আপনার কাছে বলে কিছু মাল আছে, আমি খবর পাইছি, মালটা একটু দেখাইলে একটু ভালো হইতো আর কি।
জি ভাই,
কি কি মাল আছে, কি কি মডেলের?
জি, আমার কাছে RM2 model seat আছে, আপনার হুন্দাই মডেল সিট আছে, স্ক্যানিয়া মডেল সিট আছে, এরপরে আপনার ওই যে স্লিপার কোচের সিট আছে, সুইট ক্লাসের সিট আছে।
আর ভালো মালই আছে তাহলে, অনেক মডেলের মালগুলা সব রেডি আছে, দেখান যাবো স্যাম্পল?
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ, আপনার সব আছে। জি জি, দেখান যাবে।
আচ্ছা, স্যাম্পলটি দেখে কোনটার কেমন দাম কেমন একটু জানাই দিয়েন, তাহলে সবাই ওই হিসাব করে আপনার কথা কইতে।
আবার মোল ফোমের সিটও আমি দিই, মোল ফোম, মোল ফোমের সিটও দেই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, একটু দেখান তাহলে দর্শকরে।
আচ্ছা ওকে, আসেন।
এটাও আছে, এটা বিক্রি মানে চাইলে দিতে পারবেন।
জি এটা, জি এটা চাইলেও দিতে পারবো।
এই যে এটা মালটা দেখেন দর্শক, ছোটোর মধ্যে দেখাইতেছি, দুইটাই দেখাই।
এটার এই পাশটা একটু দেখেন, এই যে এই পাশটা দেখেন, হ্যাঁ আমি দুইটাই দেখাই, দুইটা, এই যে দুইটা দেখেন। এটা জি জি, এটা গোমতী মডেল।
এটা গোমতী মডেল কয় না ওস্তাদ? এটা গোমতী মডেল কয়। সিটটা আপনি দেখেন, এটা কি কাপড় পুরান না?
হ্যাঁ না, এটা আগে নতুন ছিল, এখন পুরাতন হয়ে গেছে।
হ্যাঁ, দেখছেন যা আছে তাই আছে আর কি।
তারপর এটা, আর এই যে জি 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 জি, অরিজিনাল থাইল্যান্ড গিয়ার, নিউ মডেল গিয়ার, নিউ মডেল গিয়ারটা।
গিয়ার তো দেখা যায় অরিজিনালি, অরিজিনাল থাইল্যান্ডের গিয়ার, কারণ ওই যে কাভার এই কইতাছে আর কি। এটা নিলে এটার বাজেটটা কেমন হবে ভাই?
এটা বাজেট পড়বে আপনার 3,40,000 টাকা।
3,40,000 টাকা।
জি, মাথা 45টা, মানে 45টা মাথা।
মাথা কয়টা দিবেন? 45 টাকা। দর্শক দেখছেন, 1600 টাকা গজের কাপড়, গিয়ারটা সেকেন্ড হ্যান্ড।
গিয়ারটা কিন্তু সেকেন্ড হ্যান্ড হবে, আর নতুন নিলে 5,50,000, নতুন নিলে 5,50,000।
হ্যাঁ বুঝছেন কি কইছে? তারপর একটু দেখেন, কেউ এই বাজেটে পোষাইলে যোগাযোগ করেন ভাইয়ের সাথে, সব দেখাইতেছি। 45 মাথা পাইবেন।
জি জি জি,
দেখেন সিটের পাশ আছে আপনি মনে হয় 40 ইঞ্চি, 40 ইঞ্চি পাশ আছে, বুঝছেন?
40 40 40।
পায়া টানি সব আছে, 40 ইঞ্চি পাশ আছে। আচ্ছা ঠিক আছে, অন্যগুলো দেখাই ওখানে। কিন্তু ভাই অটোমোবাইল দেখছেন, এটা নাম্বার আমি দিয়েই দিতেছি ডিসপ্লে, আপনি নেবেন আর কি। কিন্তু ভাই অটোমোবাইল এটা হলো আপনার মিগদা বাড়ির একটু পরে, জায়গাটার নাম জানি কি?
শরীফপাড়া।
শরীফ পাড়া, শরীফ পাড়া আর কি। মানে সিট বানায়, আপনার মনে করেন সিট অর্ডারও দিতে পারবেন, আবার সিট দিয়া সিট নিতেও পারবেন, মানে ফ্যাসিলিটি আছে অনেক, আপনার শেষ নেই ফ্যাসিলিটির। আবার কেউ এই যে ফাইবারের মডেলেরও শেষ নেই, দেখছেন অনেক মডেলের ফাইবার আছে, আতা আছে, আতা উতা সবই বিক্রি করে। আসেন দেখায় আরেকটা সিট দেখাইবো। এই সিটটা পুরো মনে হয় নতুন না?
নতুন নতুন নতুন।
আপনার এটা মল ফোম, ডালাই ফোমের সিট, একদম নতুন।
সিটটা নতুন, ডালাই ফোম সিট, কাপড়টাও তো সেই কাপড় লাগাইছেন, একদম রুইতন তারাই, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর সিটটা।
এটা আমি টঙ্গিপাড়া এক্সপ্রেসে দেওয়া হয়েছে।
টঙ্গিপাড়া এক্সপ্রেস এই সিটটা দিচ্ছে, জায়গা নাই দেখা পুরা দেখাইতে পারতাছি না দর্শক, খাড়াইতে পারতাছি না।
এই যে না, আমি এদিকে এদিকে মুখ করে দিই, দেখেন।
না আপনি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আপনি চাই রয়েছে। এইটা হইলো মনে করেন 1650 টাকা গজের কাপড়, ঠিক আছে। আর এই সাইডে এটা হইলো মনে হয় 600-700 টাকা হইবো আর কি। বাংলা গিয়ার, এটা মনে হয় দেশি গিয়ার, এটা দেশি গিয়ার, দেশি গিয়ার।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখি,
এটা নিতে গেলে এটা তো ডালাই ফোম, এটাও দাম কম হইব না, মোটামুটি অনেক দাম হইব। সিট একটা সেই। ভাই এটার দাম কেমন চাইছিলেন?
এটা ব্যাকপার্টটা একটু দেখেন, ব্যাকপার্টটা আমি একটু দেখাই।
আচ্ছা দেখাই, ব্যাক সাইডটা দেখাই ভাই।
Chain system,
ও এটা নেটের জায়গাটা তো নাই, এটা দিচ্ছেন হলে এই যে cover system, যে pocket system, আর এমনি নেট নুটার হইব না, না পকেট, কাপড়ের পকেট না।
pocket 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 pocket, না না, এটা পকেট, এটা কাপড়ের পকেট,
আচ্ছা ঠিক আছে, দেখছেন ব্যাক সাইডটা, নেট ইচ্ছা করলে লাগাইতে চাইলে লাগাইতে পারবো, উপরে লাগাইতে পারবো, ঠিক আছে।
উপরে লাগাইতে পারবে। এটা লাগাইতে পারবে। এটা আপনার এই আপনার
এইটার এই যে আব্দুর রাজি গান, এটা আপনার কোন হাতে ধরে, এটার দামটা কেমন পড়বো?
জি, এটা আপনার 41 মাথা পাবেন আপনার আমাদের দেশীয় গিয়ার দিয়ে আর কি, থাইল্যান্ডি মডেল দেশীয় গিয়ার দিয়ে পাবেন, সেম সেম সিট পাবেন 4,20,000 টাকা,
এটা কয় মাথা দিবেন, কয় টাকা পড়বো? এই যে এই সেটটা দর্শক, 45 মাথা দিতে পারবেন না?
4,20,000। ডালাই ফোম, মল ফোম, মল ফোম,
হ্যাঁ ডালাই ফর্ম দেওয়ার কারণে ওই যে আমি আগে বলছি একটু বেশি পড়বো। এটা কোনো জোড়া নেই, এক মালে ডালাই আর কি কমপ্লিট হয়েছে আর কি।
ডালাই ফোমটা দেখাই আমি একটু দেখাই দিই না,
হ্যাঁ না জানি, এরা জানে, যারা নেহারা জানে, ঠিক আছে। একটু কম বেশি হবো না আর কি একটু।
ফোমটা আছে সাথে দেখাই দিই না, ফোমটার সাথে দেখাই দিই।
হ্যাঁ তোর একটু লয়ে লই, এই হলো মিস্ত্রি সিট বানাইতেছে, দেখছেন দর্শক। এই ডালাই ফোম না, এই কারণে দামটা বেশি।
এই সিটটা, এই যে এটা তো তৈরি হয়েছে
এই ফর্মটা হইলো এক মালে, এই যে এক মালে, মানে এই ফর্মটার ভিতরে কাপড় লাগাই এটা হয়েছে, কোনো জোড়া নাই। এটা 10-15 বছর এই এমনই থাকবে আর কি জিনিসটা।
এরকমই থাকে
এটার নামে ডালাই ফর্ম, এক মালে কোনো জোড়াতালি নেই, বুঝছেন?
মল ফোম।
মূল ফর্ম আর কি। ওইটা হলো গদি, এটা হলো ডালনা, দেখছেন?
এই যে গদিটা আবার দেখাচ্ছি, এই যে গদিটা, এই যে গদি,
এই কারণে হ্যাঁ এটা হলো গদিটা, এই কারণে একটু দামটা বেশি আর কি। সব মিলায় মনে হয় কাপড় তো 1650 টাকার নিচে না।
এই হলো, এই যে দেখেন,
এই যে সেট আপটা, তারপর একটু ডিসকাউন্ট হইব না? না
এই হ্যাঁ ডিসকাউন্ট হবে যদি সরাসরি আসে সাক্ষাতের মাধ্যমে।
আর হয়তো মোবাইলে কথা কই তো সরাসরি আইব, ঠিক আছে, ওকে।
জি জি জি, আপনার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিন।
আর এলা দ্বিতীয় নাম্বারটা গেল দর্শক। এই আরেকটা অল্প মানে বেশি ই না, এটা হলো আমার দেশি গিয়ার, এটা RM2 model কয়। কাপড়টা মানে গিয়ারটা সেকেন্ড হ্যান্ড না, না নতুন
নতুন গিয়ারটা সেকেন্ড হ্যান্ড থাইল্যান্ডি গিয়ার, হ্যাঁ, আর হলো যে কাপড় নতুন,
থাইল্যান্ডে গিয়ার, এটা আবার হ্যাঁ থাইল্যান্ডে গিয়ার, টুকু মুকুর আতাটা দেশি, আতাটা দেশি, আতাই কইতাছে থাইল্যান্ডে গিয়ার।
আতারা দেশি রাইট।
এটা দেখা যায় কেমন লাগে দেখেন দর্শক।
Second hand seat,
second hand seat, নতুন পুরান মিক্সার আর কি, যে জায়গা যেটা লাগছে।
হ্যাঁ, আর কাপড়টা নতুন, কাপড় নতুন। এটা 50 টাকা গজের কাপড়, আর সাইডের টেলে যায় 500 টাকা গজের কাপড়।
হ্যাঁ, মাঝখানে 500 টাকা গজ। এটা কেমন চাইতেছেন ভাই?
এটা 2,40,000 টাকা, 45 সিট।
45 মাথা দিবেন।
জি জি, 2,40,000।
অনেকের তো 46 মাথাও লাগে, 46 দেওয়া যাবে।
হ্যাঁ, একটা দেওয়া যাবো। জি জি, দেওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এটা চাইতেছে 2,45,000 টাকা, 40,000 টাকা।
40,000।
এটা বসলে আর 19-20 করতে পারবেন, বোঝা গেছে।
আর এটা পিছনে ব্যাকপার্টটা
এটা আইসেন ব্যাক কাভারটা যে ফাইবার বোর্ড RFL এর ফাইবার লাগায় না, জালি লাগায় দিব, জালি লাগাই দিবেন না?
আর হ্যাঁ, জালি লাগাই দেবো।
আচ্ছা ঠিক আছে, ওকে। দর্শক দেখলেন, এটা থাইল্যান্ডের গিয়ার মানে, আর আতা আঙ্গ দেশি, দেশি আতা।
হ্যাঁ, দেশি হতা।
আর একটা সুইট ক্লাস গাড়ির সিট, এটার মধ্যে সিট হইব কিন্তু 1-2 না ভাই? না 1-2 না, 2x2 এর সিট।
না, 2x2 এটা।
আর চকুমুকু 2x2 এর সিট। সিটটা আগে আপনারা দেখাই। এটা সিটের পাশ কয় ইঞ্চি আছে?
এটা পাশ আছে আপনার 40 ইঞ্চি।
40 ইঞ্চি, বাইরে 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 40। পাউদানি লাগাই না আছে, দেখছেন? এই যে হ্যাঁ, নেকলেস লাগাই না, দেখছেন?
লেগলেস, এই যে।
এই সিটটা সামনে তো দেখায়, এই সিটটা 40 মাথা পাইব না ভাই?
হ্যাঁ, এটা 40 মাথা।
40 মাথা পাইব। সুইট ক্লাসও বহাইতে পারবো, কেউই স্লিপারও বহাইতে পারবো।
সুইট ক্লাস হলে 2x1ও করা যাবে।
সুইট ক্লাস ইকোনমিতে বহাইতে পারবো,
হ্যাঁ, ইকোনমি তো এটা ইকোনমি সিটি।
ইকোনমি সিটে।
এটা ইকোনমি সিট।
ভাই এটা কত চাইছিলেন?
এটা আপনার ওই যদি আমাদের দেশীয় গিয়ার দা করে, দেশীয় গিয়ার দা নিলে আপনার দাম পড়বো ওই 3,60,000।
3,60,000 দেশি গিয়ার দেয়।
জি হ্যাঁ, 40 জি জি, এটা 40 মাথা।
আর ওই যে বিদেশি গিয়ারে গেলে যেই টাকাটা বাড়ে ওটা যোগ হয়ে যাবে গা। 40 মাথা পাইবেন না, কথা ঠিক আছে। মানে দেশি গিয়ার দিয়ে আপনি 3,60,000, আর যদি যখন আপনি থাইল্যান্ডের গিয়ার দিবেন ওই টাকাটা যেটা বাড়ে অ্যাড হয়ে যাবে গা।
60। জি, গিয়ারের টাকাটা অ্যাড হবে। জি জি,
এটা বুঝছেন দর্শক, এটা দুটোটাই কিন্তু র্যাক্সিন, ঠিক আছে? আপনি চাইলে আরো বিভিন্ন ডিজাইনেরও পাইবেন। আর একটা কথা, আর কিন্তু মালের শেষ নাই, সব দেখাইলে ভিডিওটা বড় হয়ে গেছে গা।
এটা উঠাই দিই, এটা উঠাই দিই।
যোগাযোগ করলে আরো অনেক মডেলের মাল পাইবেন অনেক দামে। মনে করেন যার যে বাজেট আছে ফোন দিলে আপনি যোগাযোগ করে নিতে পারবেন।
এই যে আরেকটা হুন্দাই, আরেকটা হুন্দাই মডেল।
দেখাইতে পারতাছে না কি। এই যে এই আরেকটা হুন্ডাই মডেল আছে, হুন্ডাই মডেলের RM2 model আছে। দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আপনি ফোনে যোগাযোগ করে সিটগুলো চাইয়া নিতে পারবেন। নিচেও আরও সিট আছে, সিট 10-15 গাড়ির আছে রেডিমেড। আপনি কত দেখামু কন, আসলে অনেক বড় হয়ে গেছে গা। এই যে আরেকটা সিট বাইরে দেখাইতেছে, দেখেন। ওরা আর লাগবো না, আর লাগবো না, ওই বুঝা নিব, এতে বুঝা নিব, দেখছেন?
এই যে দেখেন, এই যে RM2 model,
হ্যাঁ, এটা কিন্তু ডিজাইন করা আর কি, RM2 design করা।
RM2। মাঝখানে 1600 টাকা করে কাপড়, 1650, সাইড হলো 600।
50, 600, ঠিক আছে।
দেখেন এটা।
এটার কি দামটা জিগামু? এটা তো দুই মতন স্যাম্পল বানানো আর কি।
জি
যে যেটা চায়, আপনি এই কাপড় চাইলে এটা দেওয়া পাইবেন, ওইটা চাইলে ওইটা দেওয়া পাইবেন। হিসাবটা এরকম না ভাই?
জি জি, এরকম।
আচ্ছা, আর এটা তো মনে হয় সেকেন্ড হ্যান্ড না?
না, ওটাও নতুন সিট।
এটাও নতুন সিট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, অনেক সিট তো, ভিডিও বড় হয়ে যাচ্ছে গা। আজকে পারলে পরিচয় করে দিলাম এই পর্যন্তই। সেন্টু ভাই, দর্শকের কিছু কইবেন আপনি আসলে? কেউ যদি অর্ডার দেয়, আর অফিসে গেছে, শুরু করলাম।
জি, আসেন আসেন। জি আসেন। জি, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আসবেন আমার এই ভিডিওটা দেখতেছেন, সবার কাছে আমার সালাম। সবাই আসবেন ইনশাআল্লাহ, মানসম্পন্ন জিনিস পাবেন। আর আল্লাহর রহমতে এখানে কোনো ফাঁসুকি কোনো জিনিস পাবেন না আলহামদুলিল্লাহ।
পাবেন না
আপনাকে দোয়ায়, আপনাকে প্রেরণায় আমি আজকে এত দূর আসছি। আপনারা আমাকে মনে রাখছেন বলে আমি এত দূর আসছি।
এতদের। আচ্ছা
তো আল্লাহ তাআলা আমাদের কাছে হালালভাবে রুজি করা জানি তৌফিক দান করে, এটাই আমি বলি। আর আর
আচ্ছা, কেউ যদি বাইরের থেকে ফোন দেয়, মাল আর আসলো না, টাকা পাঠাইলো, ডেলিভারি দিয়ে দিবেন, এখান থেকে দিয়ে দিবেন ট্রান্সপোর্টে, ঠিক আছে না?
জি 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 জি, কোনো ব্যাপার না, এটা দিয়ে দেওয়া যাবে।
কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না,
আপনি আপনি হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি যোগাযোগ করবেন ইনশাল্লাহ দেওয়া যাবে।
বুঝছি। আচ্ছা, এখন আপনার নাম্বারটা আমি দিয়ে দিতেছি, নাম্বারটা দিয়ে দেন, যেটা রানিং নাম্বার, ইমো নাম্বার, অস্ত্র নাম্বার, এটা দিয়ে দেন।
জি আলহামদুলিল্লাহ।
দর্শক রাখি, আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্ত নতুন একটা পরিচয় করা দিলাম ভাইয়ের লগে, যার যা লাগে ভাইয়ের লগে যোগাযোগ করবেন।
আমি
আশা করি আপনার যতটুকু উপকার করার চেষ্টা করছি। অনেকে সিট খুঁজতেছেন, আমি জানি, আমার এখানে কমেন্ট করেন। এই সিটের ভেজালটা শেষ করে দিলাম, আরও দিব আপনাকে কম টাকা আলা বেশি টাকা, যার যেটা বাজেট হয় এটা নিতে পারবেন। সেন্টু ভাইয়ের লগে যোগাযোগ করেন, সব পাওয়া যায় ইনশাআল্লাহ।
নতুন পুরাতন সব পাওয়া যায়।
আল্লাহ ভরসা রাখি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আজকে এই পর্যন্ত।